বেথুয়াডহরীতে বিশাল আকৃতির ময়াল সাপ উদ্ধার করলেন রেস্কিউয়ার সনজিৎ ভদ্র। সোমবার বেলা প্রায় 1টার সময় বেথুয়াডহরি বুধবারতলা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দারা জানান, মেহেরবাবুর আমবাগানের উল্টো দিকে একটি গোরস্থানের প্রাচীরের গা ঘেঁষে রাস্তার পাশ দিয়ে হঠাৎই তারা দেখতে পান বিশাল আকারের একটি ময়াল সাপ। প্রায় 11 থেকে 12 ফুট লম্বা হবে এই সাপটি। সেটিকে দেখে এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় স্থানীয় সাপ রেস্কিউয়ার সনজিৎ ভদ্রকে। খবর পেয়ে সনজিৎ ভদ্র দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান এবং দক্ষতার সঙ্গে সাপটিকে নিরাপদ আয়ত্তে নিয়ে আসেন। তার এই তৎপরতায় স্বস্তি ফিরে পায় এলাকাবাসী। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
উষান ধরছে, উষান ধরছে। ময়ল ময়ল।
আবার লাভ দেবে, এটা আবার লাভ দেবে। পজিশন নিচ্ছে লাভ দেওয়ার জন্য।
আর লাভ ধরে বেশি তো যেতে পারবে না, ওটা অনেক অনেক ওজন না ওটার। ভিডিও করে পাঠামানি না, ভিডিও করে পাঠামানি।
আরে বাসটা গিট মার, গিট মার, গিট মার, গিটটা মার, গিট।
না না, গিট মারলে হবে না, ভালো বস্তা লাগবে। কারো বাড়ি ভালো বস্তা নেই? তাহলে থাকলো, আমরা কি নিয়ে আসি নাকি?
আরে ওই দেখ কাকা কি ফোনে ভিডিও করে সেটা শুধু দেখ।
আইফোন 18।
হ্যাঁ।
মাথার হাতটা আগে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পরে দেখবি, ভিডিওতে দেখে নিবি।
হয় নাই, হয় নাই ভাই।
চলে এসছে।
বাইট করবে কিন্তু। আর ধর, আমি ভয় করি না, যাও। কামড় দেখ, আমার কামড় দেখ, মাই লাইক। এই দুনিয়ার সামনে কামড় দেখ, মানুষ মরবে তাহলে হয়ে যেত।
ঠিক আছে কাকা, আদর পরে করবো, একটা বস্তা ধরবো।
এই, এটা বস্তা নেই তো কেউ রে।
আদর কর, আদর কর।
নরম কথা রে, দাও।
আরে কাকা, মারছো কেন তুমি? সাপ বলে কি যা ইচ্ছা তাই?
না, নয় তো।
তুমি একটা থাবড়া মারলে, আমি নিজের চোখে দেখলাম, আওয়াজ হলো। সাপ বলে যা ইচ্ছা তাই করবা?
হ্যাঁ, ভিডিও করছি। কই তো কই? ও আমাকে না ডেকে চলে এসেছে, এমন বদমাইশ ছেলে। এই, সাইডটা দে।
বস্তা কি আনতে গেছে?
বানাতে গিয়েছে, বস্তা বানাতে গিয়েছে।
কি হয়েছে এই জায়গাটায়?
মুড়াইতেছে দেখ, মুড়াইতেছে দেখ।
আমি ধরবো যা।
এই চ চ চ, দেখা হয়ে গেছে। দাঁড়া না, এ করে উৎপাত পা।
কে রে? আর ধর, আমরা তো তোর মারা ভালো রে, এসব কামড় দেবো না, কিচ্ছু করবো না। এসবে কামড় দেবো কিন্তু কাজ হবো না কামড়ে।
ভিডিওটা দেখা।
ডবল মাথা নিয়ে নাও, ডবল মাথা নিয়ে নাও। 50 কেজি বেশি হবে।